কি রে, কি অবস্থা? ভালো আছিস নাই? কি অবস্থা? কি আর আজ খাওয়া দাওয়া করছো তুমি? আচ্ছা, লাইভে যে চারজন আছেন আপনারা কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন। আপনার ইউটিউব চ্যানেল আইছেন কোন? আপনি মিমা বোন আঙ্গ ইয়ে নাম কইলাম না থাক। আপনার ইউটিউব আইডি আইলেন কোনায়? যারা যারা এখন লাইভে আছেন সবাই সাবস্ক্রাইব করে দিন।
আমি বুঝলাম না, আমি বুঝি মোড়া, তাইলে আপনার জামাই কি? আচ্ছা, যারা এখন লাইভে আছেন সবাই একটু লাইভটা শেষ পর্যন্ত দেখবেন। নোটিফিকেশন আসলো তো আর নারা সাবস্ক্রাইব করছেন ইউটিউবে? আচ্ছা, যা যে এগারো জন আছেন সবাই সাবস্ক্রাইব করে দিয়েন। পয়সা না আমার বাবির লাই, বাবির উপর। আর একটু। আচ্ছা, যে ছয়জন আছেন একটু সবাই যদি সাবস্ক্রাইব করে দিতেন আমার ইউটিউব চ্যানেলটি। আর মিমা আপু, আপনি কি বাড়া গেছেন লাগে? ভাই কিছু গিফট করবেন কোন উপলক্ষে নাইম ভাই? ভিডিও তো তিন চার খান বা বাইশ তেইশকে চলে গেছে। আমি হুকু সরি আপু, ভিডিও তো কখন ভাইরাল হয়ে গেছে, ভাইরাল, এটা ভাইরাল। সাবস্ক্রাইবার চলিয়ে বন ওয়াচ টাইম উড়ে দেবে, বুঝছেন নি কথা? চার হাজার মিনিট ফেসবুকে তো মনিটাইজেশন দিয়ে দিছে, ফেসবুকে তো মনিটাইজেশন দিয়ে দিছে, অন ইউটিউবে চার হাজার মিনিট ওয়াচ টাইম লাগে, হবে মাত্র বারো হইস, আরও লাগবো উনচল্লিশশো অষ্টআশি। বেশি না, ডেলি যদি লাইভের মধ্যে পাঁচশো মানুষ আনতে পারি, ব্যাগে যদি গোড়া লাইভ কান আধা ঘন্টার লাইভ তিরিশ মিনিট, তিরিশ ইন্টু আটশো দিলে বহুত ওয়াচ টাইম হয়ে যাবে। হেই ব্রাদার, হ্যালো ব্রাদার, কি অবস্থা, ভালো আছো? যারা যারা ইউটিউব চ্যানেলটিতে নতুন সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়েন।
যারা যারা নতুন একটু সবাই সাবস্ক্রাইব করে দিন আর সবাই একটু লাইভে থাকেন, আমার কিছু ওয়াচ টাইম প্রয়োজন। ভাই আমি হচ্ছি লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর জেলার। আমি লক্ষ্মীপুর জেলায় থাকি ভাই। আপনার বাসা কোন জেলায় ভাই? নিশা হাই হ্যালো, কি অবস্থা, কেমন আছেন? নিশা কি অবস্থা, কেমন আছেন? আসলে সবাই একটু লাইভে থাকলে আমার জন্য একটু উপকার হতো আর কি। আমার কিছু ওয়াচ টাইম দরকার আর কি। ধরেন সাবস্ক্রাইবার তো আসতে ধীরে হবেই, কিন্তু ওয়াচ টাইম যদি না পুরায় তাহলে পরবর্তীতে। চট্টগ্রামে থাকি, সব ভালো, অল গুড, সব ভালো, এটাই ঠিকই আছে। বেশিরভাগ সব ভালো থাকেন, ঠিক আছে। আমি চট্টগ্রামে থাকি। আচ্ছা, ও আচ্ছা, আপনি চট্টগ্রামে থাকেন ভাই। আচ্ছা ভাই, আপনি কি কোন কোন বিভাগ চান, নোয়াখালী নাকি? মানে আপনি কোন বিভাগ চান ভাই, নোয়াখালী নাকি কুমিল্লা? আচ্ছা, আপনারা কোন কোন ইয়া চান, মানে কোন কোন বিভাগ চান? একটা হচ্ছে কুমিল্লা বিভাগ নাকি নোয়াখালী বিভাগ? I am Indian but I live in Canada. তার আর বাংলা কথা বুঝেননি তো? আর বাংলা কথা বুঝেননি নিশা? নিশা আপু no can understand Bengali. ভাই আপনার ফেভারিট ফুটবল প্লেয়ার কে? ভাই আসলে আমার ফেভারিট ফুটবল প্লেয়ার হচ্ছে হচ্ছে কি ইয়া নেইমার জুনিয়র। বাট আমি মনে করি মানে যে সত্য কথা, নেইমার হয়তো বা কিছু স্কিল জানে, তবে মেসি মেসি। কেন ভাই আপনি একটা কিছু চিন্তা করেন, ব্রাজিল আর্জেন্টিনা।